আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমরা কিভাবে windows ten operating সিস্টেমে টেক্সট ফাইলের ভিতর bangla লিখে রাখতে পারি। তো যারা windows ten এ আপডেট করেছেন অনেকের এই সমস্যাটি দেখা দিয়েছে। আমার নিজেরও সমস্যাটি দেখা দিয়েছিল, বাট আমি তেমন এটা নিয়ে চিন্তা করিনি। তো আমার এক ফ্রেন্ড আমার এক ফ্রেন্ডেরও দেখলাম একই সমস্যা। তো সে আমাকে বলল এটা কিভাবে সলভ করা যায়। তো আমি এটা নিয়ে একটু চিন্তা করলাম। তো প্রথমে আমি টেক্সট ফাইলটি একটি টেক্সট ফাইল ক্রিয়েট করলাম। তো তারপর আমি যখন লিখতে গেলাম, যেমন যদি আপনি অভ্র দিয়ে লিখেন bangla tutorial এটি লিখলেন, সেভ করতে যান, দেখেন একটি ওয়ার্নিং চিহ্ন আসতেছে। তো এখানে বলতেছে যে আপনি যদি এই ফরম্যাটে টেক্সটটি সেভ করেন তো আপনার লেখাগুলো হারিয়ে যাবে, এরকম একটি। তো ওকে দিন, দেখুন, তারপরে ঢুকুন, দেখুন সব ওয়ার্ড চিহ্ন এসে রয়েছে। তো এটা আমরা কিভাবে সলভ করতে পারি, তো চলুন দেখা যাক। প্রথমে আমরা অভ্র কিবোর্ডের এখানে bangla করে নিব, তারপর এখানে আউটপুট অ্যাজ আনসি এটা ক্লিক করে নিব, তারপরে ইউজ আনসি এনিওয়ে, তারপর আমরা ফরম্যাটে ফরম্যাটে যাব, তারপর ফন্টে যাব, তারপর এই ফন্টটি সিলেক্ট করব। দেখেন এখানে ফন্টের নাম থাকতে হবে সায়াম রূপালী আনসি, এটা থাকতে হবে। ওকে করুন। এখন আপনি একটি টেক্সট লিখুন, bangla bangla tutorial. দেখুন এখন এটাকে সেভ করি আমরা। দেখুন এটা কিন্তু সেভ হয়ে গেল এবং ভিতরেও bangla টেক্সটটি রয়েছে। তো বন্ধুরা, আমার tutorial যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর কারো যদি bangla লিখতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার স্কাইপের ইউজার নেমটি আপনার ডেসক্রিপশন বক্সে থাকবে। যে কোনো সমস্যা যখন ইচ্ছা তখন আমাকে কল করতে পারেন, আমি স্কাইপে অনলাইনে থাকি। তো সমস্যা হলে অবশ্যই বলবেন। আজকের মতো এখানেই টিউটোরিয়ালটি শেষ করছি। আল্লাহ হাফেজ।